দুইশো টাকা দিয়ে দোলনা নিবে, ওকে।
দুইশো টাকাতে দোলনা নিবে, মাত্র দুইশো টাকা দিবে।
আপনার এই দোলনার স্পেস তো অনেক বড় ভাই।
অনেক বড়। এইটাই হলো আপনার দুই বেবির জন্য।
আচ্ছা, দুই বেবির জন্য এটাই, দুই পাশে দুইজন টুইন বেবি কিন্তু বইসা আছে অলরেডি।
হ্যাঁ, এই দোলনাটাই দুই বেবির জন্য। এই দেখুন, হ্যাঁ দেখেন, হ্যাঁ অরিজিনাল কিন্তু টুইন বেবি দেখেন। হ্যাঁ, এগুলো এস এস এর দোলনা, আট টাকা।
এবার এস এস এর দোলনা, ওকে, আট চাকা।
এখন বাজারে এস এস চলে বেশি, এস এস এরই দোলনা।
হ্যাঁ হ্যাঁ, এস এস এ তো জং মরিচা ধরে না।
হ্যাঁ, মরিচা পড়া, জং পড়া, মরিচা পড়া কোনো সমস্যা নাই। ছোট রাজা, ছোট রাজা, এটাও দোলনা, চাকা এখানে দেওয়া আছে, চাকাতে ব্রেক হবে।
এইটা ছোট রাজা, আচ্ছা ওকে। এটাও কিন্তু আট চাকার। এই দেখেন চাকাতে ব্রেক আছে, নিচেও চাকা দেওয়া হবে।
হ্যাঁ, এখানে আপনার চাকা দেওয়া হবে। এই পাইপটা কিন্তু মোটা দেখেন।
আব্দুল্লাহ ভাই কি করতেছেন আপনি?
হ্যাঁ ভাই, আরে ভাই আজকে টুইস্ট আছে, twist, twin baby, twin baby.
Twin baby?
যাদের টুইন বিবি আছে, অনেক আছে না, অনেকে তো টুইন বিবি হয়, তাদের জন্য টুইন বিবির জন্য দোলনা আনা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ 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 হয়। আচ্ছা, দোলনা আনা হয়েছে, ওকে।
হ্যাঁ, টুইন বিবির দোলনা। তা আপাতত আমি টুইন বিবি বসায় রাখছি দুইটা, দুই পাশে দুইটা বসায় রাখছি দেখেন।
দুই পাশে দুইটা বসায় রাখছে, ওকে।
এই জায়গা, এই জায়গা, হ্যাঁ দেখেন, হ্যাঁ অরিজিনাল কিন্তু টুইন বিবি দেখেন,
দুই পাশে দুইজন টুইন বেবি কিন্তু বইসা আছে অলরেডি। আচ্ছা, আপনার এই দোলনার স্পেস তো অনেক বড় ভাই।
অনেক বড়। এইটাই হলো আপনার দুই বেবির জন্য।
আচ্ছা, দুই বেবির জন্য এটাই, ওকে।
হ্যাঁ, এই দোলনাটাই দুই বেবির জন্য, এবং চাকা হবে আটটা। হ্যাঁ, এখানে চার চাকা হবে, নিচে চার চাকা হবে, আটটা চাকা হবে।
আটটা চাকা। আচ্ছা, এই এইটাকে আলাদা করে চাকা সিস্টেম করে চালানো যাবে।
হ্যাঁ, এটা আপনি বাচ্চা যখন একটু বড় হয়ে যাবে তখন দেখা যায় দোলনাটা কোনো কাজে লাগবে না, তাই না?
হ্যাঁ, আচ্ছা,
তখন আপনি এক্ষেত্রে নাকটা খুলে দিলে দোলনা আলাদা হিসাবে মনে করেন বাচ্চা চালাতে পারবে, গাড়ি হিসাবে চালাতে পারবে, এবং ঝুলানো দোলনা হিসাবে চালাতে পারবে, করতে পারবে, সব সিস্টেম দেওয়া আছে।
গাড়ি হিসাবে গাড়ি হিসাবে চালাতে পারবে। আচ্ছা আচ্ছা,
এবং মিনিমাম পঞ্চাশ কেজি লোড নেবে।
ওকে। মিনিমাম পঞ্চাশ কেজি লোড নিবে।
আমি কিন্তু অলরেডি একটা বাচ্চাকে বসাই দিয়েছি, দেখেন বসে আছে, দেখেন কতটুকু টেস্ট হয়ে নেবে এটা, কতটুকু এটা ওজন নেবে।
এই দেখেন একজন কিন্তু বসে আছে।
আমি কিন্তু আপনাদের সবার সামনে লাইভে দেখাচ্ছি যে এটা বাচ্চা কতটুকু বাচ্চা বসতে পারবে।
আচ্ছা
আর এটা কিন্তু সাইজটা একটু বড়।
দেখেন সাইজটা দেখেন, এই দেখেন দুইটা বাচ্চা কিন্তু ওই যে ও যে বসছে ওর পিছেও কিন্তু অনেক জায়গা আছে।
হ্যাঁ, দুইটা বাচ্চা খুব সুন্দরভাবে চলে আসবে অনায়াসে, দুই বাচ্চা। দেখেন অনেক জায়গা আছে, এখানে দুইটা বাচ্চা বসা যাবে এবং দুই বাচ্চা ঘুমাতে পারবে।
আচ্ছা,
কিন্তু কালার কিন্তু একটাই হবে এটা।
কালার একটা, ওকে, এইটা কালার হবে দুইটা।
হ্যাঁ, এটা কালার হবে একটা, আর এটা কালার হবে দুইটা, দুইটা। এটা হলো এস এস এর, হলো এম এস এর।
দেখেন এটা এস এস এর, এটা এম এস এর।
এম এস এর কিন্তু এম এস এর হইলেও কিন্তু অনেক হেভি।
ভাই এই দোলনাটা তো দেখে রাজার বাড়ির দোলনা মনে হইতেছে।
হ্যাঁ, একদম মনে করেন যে রাজার বাড়ি না, এটা হলো আপনার রাজকীয় একটা দোলনা, যে যে সব মনে করেন যে দোলনা সবাই ইউজ করতে পারে না।
আচ্ছা, বাচ্চা কিন্তু থাকে পুরো ফুল সেভে,
খুব সুন্দর এবং ডাবল মশারি। হ্যাঁ, এই একটা তো মশারি আছেই।
ডাবল মশারি আছেই।
হ্যাঁ, এরপর এই একটা মশারি, এই একটা মশারি আছে দেখেন, এই যে একটা মশারি, ডাবল মশারি।
এই যে এখানে একটা আছে, ওকে, এই যে একটা মশারি আছে, ওকে, ডাবল মশারি,
হ্যাঁ, প্রত্যেকটাই আপনার ডাবল মশারি দোলনা হবে।
প্রত্যেকটাই ডাবল মশারির দোলনা,
হ্যাঁ, এবং প্রত্যেকটা দোলনাতে চাকা হবে আটটা, আটটা।
চাকা হবে আটটা। ওকে, তাহলে বলেন কোনটা দিয়ে শুরু করবো আমরা প্রথমে?
হ্যাঁ, শুরু করবো প্রথম হলো এটা দিয়ে।
এইটা দিয়ে। আচ্ছা, এম এস এর মধ্যে
হ্যাঁ, এটা হলো এমএস এর মধ্যে। হ্যাঁ, এমএস এর মধ্যে কালার হবে দুইটা।
ভাই এইভাবে ফালান,
হ্যাঁ, এভাবে না ফাললে তো বুঝতে পারবে না। আর চেন করা একটা মশারি আর একটা উপরে মশারি, দুইটা মশারি।
ডাবল মশারি, ওকে, চাকা হবে চারটা, এই যে নিচে।
জি, চাকা হবে চারটা। হ্যাঁ, শুধু নিচে থাকবে চাকা।
আচ্ছা, এক রুম থেকে আরেক রুমে নেওয়ার জন্য,
জি, এক রুমে তার এক রুমে নেওয়ার জন্য, ওখান থেকে ওখানে নেওয়ার জন্য।
ওকে,
এখানে এই দোলনা তবে তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি লোড নেবে।
তিরিশ পঁয়ত্রিশ কেজি লোড নিবে।
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ কেজি লোড নেবে, এভাবে দাঁড়ায় যাবে দোলনার উপরে, দেখেন, ঠিক আছে?
এই দেখেন ভাই কিন্তু দাঁড়ায় গেছে দোলনার উপরে।
তো অনেক হেভি দোলনা এগুলো, এমএস হইলো কোয়ালিটিফুল দোলনা।
আচ্ছা ভাই, এই কাপড়গুলো কি ওয়াশ করা যায়?
হ্যাঁ, এগুলো আপনার চাইলে যেখানে বেল্ট আছে এই বেল্টটা খুলে দিয়ে তার নিয়ে আবার ধুয়ে আবার মনে করেন কিছু পরায় দেবেন।
আচ্ছা আচ্ছা, আবার ওয়াশ করে দেন হচ্ছে ক্লিয়ার করে পরাতে পারবেন।
হ্যাঁ,
ওকে, তো এইটার দাম কত?
এটা প্রাইস হলো কি আপনার রাখবো একদম পাইকারি দাম, যেটা যারা দুই পিস তিন পিস নেয় আজকে ওই প্রাইসটাই রাখবো মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
পাইকারি দাম। হুম, আচ্ছা বলেন কত? আঠাইশশো পঞ্চাশ টাকা ডাবল মশারি।
আঠাইশশো পঞ্চাশ টাকা ডাবল মশারি, একদম হোলসেল প্রাইস।
ওকে, কালার কয়টা?
কালার দুইটা, হ্যাঁ, আর একটা ব্লু কালার হবে।
কালার দুইটা, আর একটা ব্লু কালার হবে। ওকে, এবার এস এস এর দোলনা।
হ্যাঁ, এস এস এর দোলনা আট টাকা।
ওকে, আট চাকা।
এখন বাজারে এস এস চলে বেশি, এস এস এরই দোলনা।
হ্যাঁ হ্যাঁ, এস এস এ তো জং মরিচা ধরে না।
হ্যাঁ, মরিচা পড়া, জং পড়া, মরিচা পড়া কোনো সমস্যা নাই। এবং চাইলে আপনি নামায় ইউজ করতে পারবেন, চাকা দেওয়া আছে এখানে, টানা রড দেওয়া আছে তিনটা।
আচ্ছা, এই যে দেখেন চাকা, এই দেখেন টানা সাপোর্ট রোড দেওয়া আছে তিনটা।
হ্যাঁ, আর চেন মশারি করা, দেখেন এটাও কিন্তু চেন মশারি, হ্যাঁ ডাবল মশারি।
এটাও কিন্তু ডাবল মশারি। এই দেখেন,
আর যেখানে দেওয়া আছে মশারি, তারপর দুইটা খেলনা হবে এখানে, দুইটা খেলনা জোড়া রাখা হয়েছে, দুইটা খেলনা থাকবে এখানে।
এই যে খেলনা আছে দুই পাশে। আচ্ছা, এই যে সামনে উপরে থাকবে।
হ্যাঁ, এটারও কালার হবে দুইটা।
এইটারও কালার হবে দুইটা,
হ্যাঁ, এই একটা কালার হবে আর একটা পিঙ্ক কালার হবে, পিঙ্ক কালার হবে।
আর একটা পিঙ্ক কালার হবে। ওকে, এইটার দাম কত বলেন?
এটার দাম দিয়েছিল আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো পঞ্চাশ টাকা এস এস এর দোলনা, একদম ধামাকা প্রাইসের দোলনা।
আটত্রিশশো পঞ্চাশ টাকা। তাও আবার তাও আবার এস এস এর দোলনা। ও রে ভাই রে ভাই। ওকে, আচ্ছা তারপরে দেখি এইগুলা।
হ্যাঁ, এরপর হলো এই যে এটা ছোট রাজা, ছোট রাজা, এটাও দোলনা, চাকা এখানে দেওয়া আছে, চাকাতে ব্রেক হবে।
এইটা ছোট রাজা। আচ্ছা ওকে, এটাও কিন্তু আট চাকার। এই দেখেন চাকাতে ব্রেক আছে, নিচেও চাকা দেওয়া হবে।
হ্যাঁ, এখানে আপনার চাকা দেওয়া হবে। এই পাইপটা কিন্তু মোটা দেখেন, আর এটা কিন্তু একটু চিকন, দেখেন এটা কিন্তু একটু চিকন।
এই পাইপটা দেখেন কত মোটা, আগেরটার থেকে কিন্তু বহুত মোটা। এই এটা দেখেন, এটা কিন্তু একটু চিকন।
হ্যাঁ, সামনাসামনি দেখার কারণে চিকন। আর ডিজাইনটা দেখছেন?
আচ্ছা, এটা ডিজাইনটা দেখেন, আসলে এটা ডিজাইনটা একটু সিম্পলের মধ্যে।
হ্যাঁ, আর এটা ডিজাইনটা দেখেন, হ্যাঁ সিম্পলের মধ্যে দুইটাই কিন্তু এসএস, কিন্তু বডি হেভি, এসএস মোটা, এই কারণে কোয়ালিটি টেকসই।
আচ্ছা, দুইটাই আছে। আচ্ছা, দুইটার ডিজাইনও দুই রকম।
এই প্রত্যেকটা দোলনার মধ্যে আপনি চল্লিশ কেজি পাঁচচল্লিশ কেজি লোড নেবে।
আচ্ছা ওকে, তো এই দেখেন এই দুইটা দোলনা একটু দেখেন আপনারা।
হ্যাঁ,
এইটার দাম কত ভাই বলেন তো?
এটার দাম হলো গিয়ে আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা
চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা এস এস এর দোলনা, তাও আবার এত হেভি।
এসএস এর দোলনা, হেভি দোলনা, ডাবল মশারি, ডাবল চাকা, আট চাকা।
আচ্ছা, কত বছরের বাচ্চা পর্যন্ত ইউজ করতে পারবে ভাই?
এটা আপনার জিরো থেকে চার বছর।
জিরো থেকে চার বছর।
কিন্তু আমি তো ভাই বাচ্চা বড় বসায় রাখছি, বাচ্চা তো আমি বড় বসায় রাখছি তো, এবার টেনে হেসড়ে দেখেন, দেখেন চাকাটা আমি লাগাই নাই, দেখেন দেখেন, ঠিক আছে ভাই।
এই যে চার বছরের বড় বাচ্চা তো বসে আছে। হ্যাঁ, এই দেখেন ভাই রে ভাই,
এরপরে দেখেন এই জায়গা,
এই দেখেন আবার আরেকজন দাঁড়ায় গেছে।
ঠিক আছে ভাই। এগুলো যদি জিনিস ভালো না হয়, এই দেখেন জিনিস যদি ভালো না হয় এভাবে দাঁড়াতে পারবো না, সম্পূর্ণ এসএস এর উপরে।
এই দেখেন। আচ্ছা, এটার দাম সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
ওকে, এবার আসি ওইটায়।
হ্যাঁ, এবার হলো এই জায়গা রাজকীয় ভাইয়ের রানী সাহেবটা, দেখেন
আচ্ছা, ওকে, দেখেন এইটা কিন্তু আসলে অনেক সুন্দর, এইটাই কিন্তু ভিডিওর মূল আকর্ষণ। আর ভাই এই দোলনাটা তো নতুন আসছে নাকি?
একদম লেটেস্ট দোলনা ভাই, একদম নতুন ডিজাইন, সম্পূর্ণ ডিজাইনটাই নতুন।
লেটেস্ট। আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু আগে পরে দেখি নাই ভাই।
না ভাইয়া কোথাও দেখেন নাই, এই প্রথম ফার্স্ট।
রানী মডেলের একটা ছিল এরকম, রানী মডেলের একটা ছিল, কিন্তু এত বড় ছিল না।
হ্যাঁ ছিল, এই প্রথম ফার্স্ট।
আচ্ছা, আর এই দোলনা কিন্তু এই যে এইগুলোতে যেরকম সিকল দিয়ে অ্যাডজাস্ট করা, এটাতে কিন্তু একবারে সম্পূর্ণ নাটের উপর আছে।
এটা কিন্তু নাট, সম্পূর্ণ নাটের উপরে, নাটের উপরে, অনেক হেভি, অনেক পোক্ত কোয়ালিটি করে বানানো হয়েছে দোলনাটা ভাই।
কালার একটা।
হ্যাঁ কালার একটা হবে টুইন বিবির জন্য, কারণ দোলনাটা হলো টুইন বিবির জন্য, যাতে দোলনাটা মনে করেন কিন্তু আপনি দেখেন,
আচ্ছা, এই দেখেন স্পেসটা দেখেন এবার কত বড় স্পেস,
দেখেন এইবার ভিতরটা দেখেন, স্পেসটা দেখেন, দেখেন দুইটা বাচ্চা অনায়াসে থাকতে পারবে এখানে।
থাকতে পারবে দুইটা বাচ্চা অনায়াসেই। হ্যাঁ, আচ্ছা ভাই এবার বলেন, এটা তো আট টাকা না, এটার দাম কত বলেন?
আট চাকা। এটার দাম কত হলে চলে দাম এটা?
আপনি বলেন ভাই, নতুন মাল আসছে, আমি তো মানে মালটা দেখেই তো অবাক হয়ে গেছি, এত সুন্দর মাল।
কত? ছয় হাজার হলে চলে?
ছয় হাজার টাকা?
ছয় হাজার টাকা আর একটু কমাই দিব, ধামাকা দাম দিয়ে দিব একটা,
আর একটু কমায় দেন ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, যাতে মানে আপনার স্টক শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়। মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা, একেবারে পানির দামে দিয়ে দিলাম।
চার হাজার আটশো টাকা ভাই, এটাতে আবার অনেক কম হয়ে গেছে।
দোলনা নতুন, ডিজাইন নতুন, যাদের টুইন বিবি হবে তারা তো মনে করেন লাখি ভাগ্যবান, তাদের জন্য টুইন বিবি।
আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ টুইন বেবি, হ্যাঁ
এর জন্যই মনে করেন কি আমরাও চিন্তা করলাম যে না, টুইন বিবি হিসাবে দোলনা একটা দরকার আছে, দিয়ে দিলাম চার হাজার আটশো টাকা।
টুইন বেবি হিসেবে একটা দোলনা দরকার মানুষের। আচ্ছা, তো এবার বলেন যে এইগুলো আমরা কিভাবে নিব, বই থেকে নিব?
এবার হলো আমাদের যারা সবে আসতে চান তারা আমাদের দোকানে আলভিয়া বেবী সপ, দোকান নং একশো সতেরো একশো আঠারো bonolota কাঁচা বাজারের দোতলা।
ওকে,
যারা দোকানে চলে আসতে চান তারা স্ক্রিনশট দিয়ে যে কোনো সময় দোকানে চলে আসলে আমরা আপনাদেরকে রিসিভ করবো। আর এমনি হোম ডেলিভারি আমাদের আছে, চৌষট্টি জেলা হোম ডেলিভারি আছে।
আচ্ছা, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি।
শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে দিয়ে দিতে হবে আগে দুইশো টাকা,
আচ্ছা, দুইশো টাকা দিয়ে দোলনা নিবে।
দুইশো টাকাতে দোলনা নিবে, মাত্র দুইশো টাকা দিবে, দোলনা বুঝে বাকি টাকা দিয়ে দিবে।
ওকে ওকে, আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।